প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন জামাতের তিন সদস্যের প্রতিনিধি দল। বুধবার বেলা 11টায় নির্বাচন কমিশন ভবনে বৈঠকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের নেতৃত্বে এই প্রতিনিধি দল অংশ নেন। এর আগে সকাল 10টা 40 মিনিটে নির্বাচন কমিশনে আসেন জামাতের প্রতিনিধিরা। তিন সদস্যের প্রতিনিধি দলে আরও রয়েছেন সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের, কর্ম পরিষদের সদস্য ও জামাতের আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। উল্লেখ্য, গত মঙ্গলবার দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পায় Bangladesh জামাতে ইসলামী। এদিন নির্বাচন কমিশন থেকে জারিকৃত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে Bangladesh জামাতে ইসলামী নামীয় দলের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত 2018 সালের 28 অক্টোবরের প্রজ্ঞাপনটি বাতিল করে Bangladesh জামাতে ইসলামীর নিবন্ধন দলীয় প্রতীকসহ পুনর্বহাল করা হলো। এদিকে Bangladesh জামাতে ইসলামীর তিন সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর তারা সরাসরি সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করেছেন এবং তারা বলেন,
স্বতন্ত্র প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার যে বাধা ছিল এটা উঠে গিয়েছে এবং এটা আরেকটা নতুন দৃষ্টান্ত হয়েছে যে অন্যায় অবিচার ধামাচাপা দিয়ে জোরপূর্বক রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দীর্ঘদিন চাপিয়ে রাখা যায়। গতকাল আমাদের নিবন্ধন এবং প্রতীক আদালতের আদেশের প্রেক্ষিতে ইলেকশন কমিশন বাস্তবায়ন করে একটি গ্যাজেট প্রকাশিত করেছে। এটার মধ্য দিয়ে আদালতের যে ন্যায় বিচার এবং ইলেকশন কমিশন বাস্তবায়নের মধ্য দিয়ে জাতিকে আশান্বিত করেছে। পলিটিক্যাল ব্যাড ইন্টেনশন থেকে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। পরবর্তীতে দাঁড়িপাল্লা যে প্রতীক, আমাদের দলীয় প্রতীক, সেটাও এই নিবন্ধনের সাথে যুক্ত করে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল।